খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। এটা ব্যতিক্রমধর্মী ফুটবল খেলা নাকি? কি বলে এই খেলাটাকে? Six a side. Bar post তো অনেক ছোট, তো এটাকে কি বলে তখন? মিনিবার। এই খেলাটা কষ্টের না অনেক? তা আমরা ফুটবল কেন বড় মাঠে কেন খেলি না ফুটবল? মাঠ তো অনেক বড়, আমরা প্রপার ফুটবল, গতকালকে আমরা গেছিলাম একটা ফুটবল খেলা দেখতে, উদ্বোধন করতে, বাট এটাও কম্পিটিটিভ। এটা মনে হয় একটু বয়স্করা এটা খেলে নাকি? এই সাইডে মনে হচ্ছে একটু বয়স্ক, আর এই সাইডে জিতলো কারা? ও, ওনারাই জিতছে তাই? ও, তাহলে এটা আপনাদেরই খেলা। আজান দিচ্ছে তো। আমার মনে হয় আমরা কথা না বাড়াই, মাগরিবের সময় আসন্ন। তবে বিজয়ী এবং বিজিত উভয় দলকে আমি সাধুবাদ জানাই। আপনারা খেলেছেন, খেলাটা একটা স্পোর্ট, স্পোর্টে কিছু হার থাকবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু এটা থেকে আমরা সঞ্চয় করব, বুদ্ধি নিব, স্ট্র্যাটেজাইজ করব ভবিষ্যতের খেলার জন্য। সো পথ চলতে গেলে, জীবন চলতে গেলেও আমাদের এরকম স্ট্র্যাটেজি নিতে হয়। যে কোনো কাজ করতে গেলে আগে প্ল্যান করতে হয়, চিন্তা করতে হয়, তারপরে সেটা ডিসকাস করতে হয় অনেক সময়, তারপরে আমাদেরকে আগাইতে হয়। তো আমরা যারা আয়োজন করেছেন তাদেরকে সাধুবাদ জানাই, যারা অংশগ্রহণ করেছেন, আপনারা ছাড়া তো খেলাই হয় না, আপনাদেরকেও সাধুবাদ জানাই। এবং দর্শকরাও, দর্শকরা না তো প্রাণ খেলার, দর্শক না থাকলে কি একা একা খেলা যায়? অবশ্য আমি একটা খেলা খেলি যেটা দর্শক লাগে না, ওই খেলাটা যদিও আপনারা এখানে খেলেন নাকি জানি না, গলফ। গলফ ও একা একাই খেলে, জঙ্গলে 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 খেলে, কিন্তু ওটা একটা আজীব খেলা। আমাদের Nilphamari তে যদি একটা গলফ কোর্স থাকতো তাহলে ভালোই হতো, এই খেলাটাও শেখা যায়। কারণ এটা এমন একটা খেলা যেটা মানুষ যদি সুস্থ থাকে তাহলে নব্বই বছর বয়স পর্যন্ত তারা খেলতে পারে। সো এত ফুটবল খেলা যেমন অনেক কষ্টের, অনেক শক্তি লাগে, দৌড় দিতে হয়। আমি আমরা যেমন ছোটবেলায় ফুটবল তো অবশ্য সবাই খেলেছি, কিন্তু এখন তো একটা দৌড় দিলে হাঁপায়ে পড়ে যাব। সো বয়স হলে যা হয়, কিন্তু গল্ফে এই এই অত শক্তি প্রয়োজন হয় না, ওটা টেকনিকের ব্যাপার, টেকনিক দিয়ে খেলা যায়। তা আমরা যে উন্নত Nilphamari নগরী করতে চাই, যে আশা করি বিনোদনের জায়গার সঙ্গে সঙ্গে আমরা যদি একটা গলফ কোর্সও করতে পারি। ফুটবল মাঠ তো আমাদের আমাদের তো স্টেডিয়াম আছে, আর বড় মাঠটা এত বড় আমাদের এখানে যে এটাকে আমি জানি না এখানে আর কি করা সম্ভব। তবে ফুটবলের আরও ছোট ছোট মাঠ ইউনিয়নগুলোয় হওয়ার দরকার আছে, কারণ ইউনিয়ন লেভেলে সেরকম মাঠ নেই।
ছোট ছোট মিনি স্টেডিয়ামও করতে পারি আমরা, মানে খেলাকে উৎসাহিত করার জন্য। তারেক রহমান সাহেব যেরকম খেলাকে, খেলাধুলাকে পেশা হিসেবে নিতে চাচ্ছেন, সো খেলোয়াড় তৈরি করতে হলে তাদেরকে সেরকম আমাদের ব্যাকআপ দিতে হবে, সেটা ইনস্ট্রুমেন্ট দিয়ে, আপনার প্রশিক্ষণ দিয়ে, তাদেরকে যেমন বলছে যে পেশা হিসাবে নিলে তাদেরকে বেতন দিবে, বেতনভুক্ত করবে। যারা যেমন বিকেএসপিতে যারা যায় তারা তো বেতনভুক্ত থাকে বা একটা সুবিধা পায় তারা, সেরকম এখন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আগামীতে হয়তো বা আমাদের পেশাদার ফুটবলার, পেশাদার ক্রিকেটার এগুলো তৈরি হবে। সো সেই সেই সুযোগটা আমাদের তৈরি হোক। আর Nilphamari তে আমরা এই খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা প্রয়োজন আমরা করার চেষ্টা করব ইনশাল্লাহ আগামীতে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আসলে আমরা প্রাইজ দিয়ে সকলে নামাজের উদ্দেশ্যে যাই। ধন্যবাদ আপনাদেরকে।
Nilphamari আজকে খেলা রানার এবারে আমি আজকে এই সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য চ্যাম্পিয়ন পুরস্কার আজকে ফাইনাল খেলার চ্যাম্পিয়ন সকালে সূর্য Nilphamari, সকালে সূর্য Nilphamari আজকের খেলার বিজয়ী দল। পুরস্কার নিচ্ছেন আমাদের Nilphamari র কৃতি সন্তান, খেলার চ্যাম্পিয়ন ফাইনাল চ্যাম্পিয়ন পুরস্কার হাত থেকে।